ব্র্যান্ডের।
তাওয়াক্কালের চারটা কালার সুন্দর। তাওয়াক্কালের এটা হচ্ছে শিফন, অরিজিনাল লাক্সারি শিফন। এটা কিন্তু 4 পিস কালেকশন। তাওয়াক্কালের গলার ভিতরে ইনার আছে, এটা রেডি 4 পিস কালেকশন।
সহ
এই যে স্লিপের অংশ, অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের এই রেডি দিয়ে দিচ্ছি আমরা সব।
এটার দাম মনে করতে হবে কিন্তু ৫,৫০০ টাকা দাম মনে করতে হবে।
৫,৫০০ ক্যাটালগের ড্রেস, তো ভিতরে ইনার আছে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে।
এগুলো ক্যাটালগ
অনেক দিচ্ছি, কত দিয়ে দিচ্ছি?
মাত্র ৩,১০০ টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে,
3100, 3100 টাকায় পাচ্ছেন প্রথম থেকে লাস্ট।
৩,১০০ টাকা।
3100, 3000 পিঙ্ক কালার, এটার আরেকটা আছে পার্পল পিঙ্ক, এই ল্যাভেন্ডার পিঙ্ক, দুইটা কালারই সুন্দর।
ল্যাভেন্ডার পিঙ্ক, অসাম কালার দুটাই।
3100 luxury chiffon ready 4 piece collection. 38, 40, 42, 44 এবং 46।
44, 46।
এটাও পাকিস্তানি এই যে কোটা, সিল্কি কোটা কটনের, এটা একদম আপডেট কালেকশন চলে আসছে আমাদের। এটা সেই সুন্দর, সেই কালার, একদম সুন্দর।
এটা উচিত
এই যে প্যান্ট, এই যে দোপাট্টাটা, মাথা নষ্ট।
মাথা নষ্ট দোপাট্টা।
30, এটা স্লিপে যে মানে কাজে কোথাও কি বাদ দেয় নাই না করা আছে একদম দোপাট্টা দোপাট্টা।
কোনো,
এই যে কালার, পিঙ্ক স্টোন ওয়ার্ক, মানে বিভিন্ন টাইপের স্টোনের কাজ করা হয়েছে
অনেক সুন্দর মনের মতো কালেকশন।
এর মধ্যে। ওরে বাবা,
জীবন অবশ্যই মনের মতো কালেকশন। এই খয়েরি কালারটা দেখেন তো, সেই সুন্দর তো, অনেক আনকমন, অনেক আনকমন।
এটা অনেক সুন্দর একটা কালার।
এই যে প্যান্ট, পাকিস্তানি কোটা কটনের মধ্যে, যেটা সিল্কি কোটা কটন, দামি ড্রেস, জারদুসি স্প্রিং সুতা, কাশ্মীরি সুতা এবং এটা কিন্তু সাদা বর্ডারের থাকতে, এটাও কিন্তু 4 পিস। একদম কাজগুলা নিখুঁতভাবে দেখাও তো দেখি কি পরিমাণে কাজ করছে। ইয়া প্যান্ট রেডি না 46
প্যান্ট রেডি, প্যান্ট 46, 38 থেকে 46।
এটা এবং নিচের প্যানেলটা দেখেন, অরিজিনাল পাকিস্তানি সাদা বাহারের কালেকশন অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দোপাট্টা, সৌন্দর্য ভরা আসলে। ইয়াটা ঠিক করে দাও, একটু অরেঞ্জ টাইপের না, মাস্টার্ড অরেঞ্জ টাইপের কালারটা এত সুন্দর।
কালারটা কিন্তু জোস আছে অনেক।
এবং স্লিপের কাজ দেখেন এত নিখুঁত, প্লাস হচ্ছে করা আছে প্যান্টে কাজ এবং দোপাট্টায় কাজ করে পাবেন আপনারা। এগুলো 4000 প্লাসের ব্যবহারের স্লিপের ডিজাইন। এই যে দোপাট্টা, heavy gorgeous dupatta, heavy gorgeous, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না আলহামদুলিল্লাহ। এটা কিন্তু রেপ্লিকা বের হয়ে গেছে, এটা হচ্ছে অরিজিনাল সাদা বাহারেরটা, অরিজিনাল সাদা বাহারেরটা।
অরিজিনাল সাদাবাহার,
এখানে কিন্তু ডিজাইনটা দেখেন এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এটা জারদুসি স্প্রিং সুতা, যে অ্যান্টিক জরি প্রিমিয়াম মসলিন এবং সাইড নিচে ইনার 4 পিস এবং স্লিপের ডিজাইন দেখেন, সর্বোচ্চ সেরা মানের কালেকশন। এটা স্লিপের ডিজাইন আজকের বাজারে একদম রিয়েল তাল কাটিং, যেটা বোর্ডিং ইতিহাসের সেরা কালেকশন চলে আসছে আমাদের এই ডিজাইনটা।
সেই সুন্দর ওড়না,
এবং এখানে নিচের প্যানেলের ডিজাইন নিখুঁত ডিজাইন, নিখুঁত।
ফুল স্লিভ ইনার বোর্ড, মাশাআল্লাহ। সর্বোচ্চ একটা কালেকশন আজকে নিয়ে আসছি সাদাবাহার ব্র্যান্ডের।
পিওরের মধ্যে।
এক 4000 5000 প্লাসের ড্রেস দোপাট্টাটা। আপনারা ড্রেস অরিজিনাল কোনটা রেপ্লিকা কোনটা প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে একদম আমাদের কালেকশনটা। মেশিনটা কি রে, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
Nice collection, thank you so much আপু, শেয়ারও করে দেন।
এটা স্লিপের ডিজাইন দেখেন কি মডেল দেয় অন্যরকম, দেখেন তো একই ডিজাইন। এবং এটা একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা, এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন, ডিপ গোল্ডেন মেরুন না,
গোল্ডেন মেরুন কালার,
অরিজিনাল সাদা বাহারের সর্বোচ্চ সেরা আছে। ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখেন, একটা র্যাফেল ডিজাইন করা, কিন্তু 5000 প্লাসের ড্রেস।
হ্যাঁ
দেন আমি আজকে ইতিহাস রেকর্ড করা। এই যে দেখেন এটা দোপাট্টাটা খানদানি কালেকশন, খানদানি কি করছে এটা দেখেন তো।
অফার থাকবে।
650 টাকার ড্রামা আমরা দেখাইছি, আমাদের লাইভের ফার্স্টে 650 টাকার ড্রেস দেখাইছি।
হ্যাঁ আমরা ওটা দেখাই দিব না, ওটা লাইফটা সেভ থাকবে।
সেভ থাকবে এবং আমরা রিলসও আপলোড দিব ইনশাল্লাহ, রিলসের মাধ্যমে দেখতে পারবেন।
এটা হচ্ছে পাকিস্তানি গাউন,
পাকিস্তানি গাউন,
পাকিস্তানি গাউন
অরিজিনাল পাকিস্তান। অন্য তুই গাউনটা ধর,
এই যে দেখেন ড্রেসটা অনেক ফ্যাশনেবল, ফ্যাশনেবল একটা ড্রেস,
ফ্যাশনেবল ডিজাইন। ওকে শেষ করে দে।
কালার, এই যেটা হচ্ছে জাম কালারটা, জাম কালারটা অনেক সুন্দর। আমি সবগুলোই খুলে দেখাচ্ছি, মোবাইল রাখো, আমি সবগুলোই খুলে দেখাচ্ছি যে কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ লাইট পার্পল।
পার্পল কালার,
এবং এটা হচ্ছে গিয়ে আপনার যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট আর ওড়না। মাত্র দিলাম 5000 টাকা অফারে।
5000 টাকা। এটা
অনেক আনকমন, অনেক আনকমন। এই যে কাজগুলো দেখেন, কারুকার্যগুলো দেখেন, গ্রিন কালার, বোতল গ্রিন কালার, সেই সুন্দর। তো স্প্রিং এর কাজ করা আছে সম্পূর্ণ।
এটা গারারা, এটা গারারা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ও গারারা, এটা হ্যাঁ অনেক সুন্দর। গলাটার মধ্যে জারদোজি স্প্রিং সব। আর এই যে এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা হচ্ছে এটা প্যান্ট, এটা গারারা প্যান্ট যেটাকে বলে, এবং দুপাট্টাটা এটা আমরা দিচ্ছি 4000। খেয়াল করেন গলাটার মধ্যে স্প্রিং আর পালের কাজ করা আছে, খুবই আনকমন। এটা হচ্ছে প্যান্টটা এবং স্লিপটা, এটা হচ্ছে কি ওড়না। 5000 টাকা অফার।
এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 5000 টাকায়। এটা গাউনের কালেকশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকায়। যেটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা, পিওরের এগুলো। এটাও গাউন, এই যে কালার দেখেন কত সোবার একটা কালার।
এই গাউনটা থাকবে 5000।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 5000, 5000 টাকায়। 5000 টাকায় অনেক সুন্দর। এখানে সব জারদোসি স্প্রিং এর কাজ করা আছে, সম্পূর্ণ জারদোসি স্প্রিং এর কাজ করা, সিকোয়েন্স কাজ, দানা দিয়ে কাজ করা, অনেক লাক্সারি একটা ড্রেস, গাউনের কালেকশন এটা। এটা হচ্ছে শিফনের দোপাট্টা, এটা শিফনের দোপাট্টা অনেক সুন্দর।
এগুলো অরিজিনাল পাকিস্তানি আগানোর ব্র্যান্ডেড থাকবে। এটা মনে হয় এটাও গাউন বোন, এটাও 5000 টাকা অফার থাকবে।
এটা গাউন,
এবং এটার মধ্যে একটা শেরওয়ানি কাট দেওয়া, খুব সুন্দর বোন, শেরওয়ানি কাট দেওয়া আছে।
ফিশ কাট,
এবং এইটা কট সুতা এবং অরিজিনাল পাকিস্তানি সুতবে। আর এটা হচ্ছে প্যান্টটা, আমরা দিচ্ছি এই গাউনটা অরিজিনাল পাকিস্তানি আগানোর গাউন।
মেরুন কালার, এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের কালার, মাখার মতো কালার, দেখার মতো কালার, মাশাআল্লাহ। এই যে ডিপ কলিজা মেরুন কালার, এটা কিন্তু আগানুরের ড্রেস, এই যে এখানে টেক দেওয়া আছে আগানুর। সম্পূর্ণ বডিটার মধ্যে জাদ্রোসি স্প্রিং এর কাজ করা। স্ট্যান্ডটা সুন্দরভাবে ধরো, এটা হচ্ছে জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস হচ্ছে। এটা প্যান্ট, হ্যাঁ এটা প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে এই যে শিফনের মধ্যে দোপাট্টা, এটার দোপাট্টা শিফনের।
আপনাকে এটার দাম কত থাকবে?
এটার প্রাইসও দিচ্ছি মাত্র 4000, মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এরকম ভাবে কাজ দেখেন, কাজগুলো কি করছে এখানে, জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, কাজদানার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক একদম অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যেই
সালমা আক্তার আপু কেমন আছেন? হৃদয় ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, অনেকদিন পর দেখলাম আপনাকে আপু।
অনেক গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস কাজ। এই যে দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা কাজ করে, একটু কাছ থেকে দেখাও, এগুলো সব জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস, মানে মাথা নষ্ট। দেখেন প্যান্ট, প্যান্ট ওয়াও, এটা গারারা এবং দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা। এটা দোপাট্টা, দোপাট্টা থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে। দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস এটা, এটা অনেক দামি একটা ড্রেস। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র 4000। এটা 6500 ড্রেস।
4000।
এটা হচ্ছে কুসুম হলুদ কালার।
কুসুম হলুদ।
দেখেন এখানে কিন্তু সব পালের কাজ এবং এগুলো হচ্ছে জাদ্রোসি স্প্রিং এর কাজ করে, এই যে একদম রিয়েল কুসুম হলুদের মধ্যে। এবং সাইজ, এটার সাইজ হবে লার্জ, হ্যাঁ এল সাইজ, এটা সাইজ পাবেন এগুলোর মধ্যে, এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন। এটা স্লিভের প্যানেল, এই যে দেখেন ড্রেসটা কত সুন্দর এটা, হ্যাঁ। এবং এই যেটা, এটা হচ্ছে গারারা থাকবে, এটা প্যান্ট, অনেক চমৎকার। ড্রেসটা দেখেন কি দিলাম, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 4000। এটা হচ্ছে পাকিস্তানি আমরিনের ড্রেস, খুবই লাক্সারির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পালের কাজ করা, কুন্দনের কাজ করা। এতে চান আমাদের শোরুমে চলে আসবেন, পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। ও এটা হচ্ছে গাউন না, এটা হচ্ছে গাউন, খুবই সুন্দর ড্রেস গাউন, দেখেন কত সুন্দর, লাকনো সুতার কাজ, সিকোয়েন্স, জাদ্রোসি স্প্রিং এর কাজ, অনেক ফ্যাশনেবল এবং অনেক লাক্স করা থাকবে। ব্যাক সাইডের প্যানেলটার মধ্যেও গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই যে দেখেন এটা দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এত দামি ড্রেস, পাকিস্তানি ড্রেস যারা পরতে চান, লাক্সারি ড্রেস যারা পরতে চান, গারারা এটা, হ্যাঁ এই যে দেখেন কালারটা, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার।
আচ্ছা এইটার প্রাইস কত থাকবে?
এটা এখানে দেখেন কাজগুলা সম্পূর্ণ জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, হ্যাঁ এত সুন্দর একটা ড্রেস দেখেন।
সে সুন্দর একটা ও
এটা হচ্ছে, এটার কালারটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু গারারা
এটা দেখেন,
লা, এটা তো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর ডিজাইন।
ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা?
অনেক হয়ে গেছে।
এগুলো কিন্তু প্রত্যেকটারে।
এদিকে টিকছি
দেখো তো, এটা মিনারের কাজটা দেখো তো, ডলে সাজায় দিলে সেই লাগবে।
সেই লাগবে।
এটা হচ্ছে সবুজ কালারটা,
সবুজ,
ash colour, silver ash colour.
ash colour.
এটা 4টা কালার, মাত্র 4000। একদম লুকটা কেমন দেখছিস নি? মানে যারা একটু ব্র্যান্ড, এখানে আছে কুচিটা, তারপরে এইগুলো শাড়ি আনকমন শাড়ি। এটা কালারগুলো দাও,
রেডি শার্ট
এগুলো 4000 টাকা অফার দিচ্ছি, 12,000 টাকা,
4000 টাকা দিয়ে দিচ্ছি। ইতিহাস মাত্র 4000
4000 টাকায়।
মাত্র 4000 টাকা।
টাকা নেন। ভালোবাসা, আজকে আরেকটা ভালোবাসা দিয়ে দিলাম। এটা হচ্ছে সবুজ, ব্ল্যাক কালার না সবুজ? ব্ল্যাক।
Black,
আর
Black colour,
sea green, sea green colour.
এটা হচ্ছে sea green colour. ঠিক, এটা কি সারা না তো ইনশাল্লাহ আমি বলে আবার এই যে বেল্ট কি করছে এটা, মানে একদম রিয়েল লাক্সারি গেটটা।
sea green colour collection দেখবেন,
ইয়াটা আল্লাহ, এটা কি রে?
আঁচলটা
এটা পিচ গ্রিন কালার, এটার এই জাম কালার,
কালারটা এটারই সেই লাগবে, সেই বোন একটা নিয়ে পরেন।
জাম কালারটা আর সবুজ সেকেন্ডটা দাও। এই মেরুন কালার আছে মনে হয়,
জাম কালার, sea green colour.
জাম কালার, এটা হচ্ছে sea green colour, sea green colour, colour সুন্দর আছে না?
প্রত্যেকটা কালার সুন্দর।
গোল্ড মেরুন কালার,
এটা কি গর্জিয়াস করছে, এটা অনেক কাজ।
এটা কাজ নাকি? এটা সাধারণ, এটা কিন্তু কাজ করা আছে জারদুসি বেল্টটা সুন্দর রে।
বেল্টটা এটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু right side back side same থাকবে, রাইট সাইড ব্যাক সাইড এমন থাকবে।
একই রকম থাকবে,
শাড়ি অসাধারণ একটা কালেকশন। দেখেন তো এটা কি, দেখেন তো এটা কি, মানে মনোমুগ্ধকর কালেকশন না এটি?
মনোমুগ্ধকর কালেকশন।
এগুলো সব মাশাআল্লাহ। আমাদের 8000, 10,000, 12,000 বাজেট আছে, পরলে এমন লাগবে কি?
এই যে এই বলবেন, ঠিক আছে, রেডি কুচি
আর এই একটা ইয়ার পাকিস্তানি করে সামনে তিনটা জুলে রাখবে। আচ্ছা, এই যে দেখেন এটা কি, এটা কি?
কুচি।
এটা 22 ক্যারেট গোল্ড শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি না?
ও
ওরে বাবা রে বাবা, এটা কি? কালো আছে, কালো চলে আসছে। মানে কি করছে এটা দেখেন তো, এটা ডিফারেন্ট কোয়ালিটি, একটা ডিপ জাম না, হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে।
হ্যাঁ
মানে এত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, প্রায় টু দেখায়নি ঠিক মতো আগে, অনেক শাড়ি আছে।
এটা রেডি শাড়ি, এই যে মিররের কাজ করা একদম, যেমন এক্সেল অনেকের বডি সম্পূর্ণ কোমরে বাঁধার বেল্টটা ইজি করো তো সাইজটা না করো না পড়লে আমরা এখানে একটা ইয়ে আছে, জিপার আছে, তারপরে এখানে ফিতা দেওয়া, জাস্ট লেহেঙ্গা স্টাইলের মতোই।
বেল্ট এটা এখানে কুচি কুচি দিয়ে দিছে, এক্সেল সাইজটা, জিপার আছে।
মানে এটা হচ্ছে যখন আসলে এই সাইডে কিন্তু কুচি করা আছে, সুন্দর, মানে এত ভিতরে কিন্তু ইনারও আছে।
ডিফারেন্ট কোয়ালিটির একটা রেডি শাড়ি আপনাদের জন্য। এটা কালারটা চমৎকার কালার, ডিফারেন্ট কোয়ালিটির কালেকশন, হেভি সুন্দর, হেভি সুন্দর শাড়ির প্রাইস সব অফারে দিয়ে দিব নাকি?
হ্যাঁ, সব অফারে দিয়ে দিব।
সব অফার থাকবে ইনশাল্লাহ। ফার্স্টে এটা হচ্ছে মেরুন, যেটা হচ্ছে গোল্ড মেরুন, ব্রাইডাল মেরুন, তাই না? এটা গোল্ড মেরুন কালার, যেটা এখানে হাতের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, স্লিপের টার্সেল করা আছে, এখানে বেল্ট অ্যাড করা আছে। ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। আমরা এই রেডি শাড়িগুলো একটু ঘুরাতে থেকে হাতে ঘুরাও শাড়িটা, সুন্দর, মানে বেল্ট করা আছে। যখন এই শাড়িটা আপনারা পরবেন একটা ব্রাইডাল লুক চলে আসবে। তো যারা লাইভে আছেন আমার বোনেরা একটু শেয়ার মেনশন করে দেখাই দেন যে জাহিদ ভাই অলরেডি যে রেডি শাড়ির কালেকশন করে ফেলছে। এখানে সব সরস্কি স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা হাতে ধরো তো দেখি, প্যানেলটা দেখো তো কত সুন্দর মিররের কাজ করা। এখানে কোয়ালিটি, এটা হচ্ছে মেরুন কালার, খুবই অসাধারণ একটা শাড়ি আপনাদের জন্য। দেখেন তো এটা কত সুন্দর, কত করা আছে, বেল্ট করা আছে। এটা 100% দিল্লির একটা কালেকশন, রেডি শাড়ির কালেকশন। এবং নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে সি সাইড, মানে অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, হেভি সুন্দর। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করেন, একটু কমেন্টস করে জানান কি কি কালার দেখতেছেন, কি টাইপের দেখতেছেন। আজকে আমি অনেক টাইপের রেডি শাড়ি, এখানে হাতের কাজ করে stone work, mirror work, zardozi spring, tassel, মানে ডিফারেন্ট কোয়ালিটি। এটা আমি দেখাই দিব আপনাদেরকে এটা কিভাবে। এবং স্লিপটা ধরে দেখাও তো দেখি, স্লিপটা, এই যে স্লিপটা, এবং নিচের প্যানেলটা ধরে দেখো, একটা কমেন্টসও আসতেছে না।
এই যে স্লিপ, স্লিপের টার্সেল আছে, এই কাটওয়ার্ক ডিজাইন এটার মধ্যে আবার।
হেভি সুন্দর মাশাআল্লাহ। এটা ঘুরাও তো দেখি, একটু ঘুরাও। আমরা আজকে অফারে দিয়ে দিব যাদের রেডি শাড়ির জন্য অপেক্ষা করতেছেন যে জাহিদ ভাই একটা রেডি শাড়ির কালেকশন করেন আপনারা, তো আমি কিন্তু অলরেডি রেডি শাড়ির কালেকশন করে ফেলছি, তাই না?
এগুলো কিন্তু শিফন কাপড়। হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা ইয়াতে যাব। রেডি।